ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনুসরণ করে তার দেখানো পথেই সেবাশ্রয় ক্যাম্প চলছে হাওড়ার জগৎবল্লভপুর বিধানসভা ক্ষেত্রের ডোমজুড় এক নম্বর পোলের কাছে। ইতিমধ্যেই কয়েক হাজার মানুষ এখান থেকে চিকিৎসা পরিষেবা নিয়েছেন। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় আগামী দিনে ভারতবর্ষের মডেল হবে, এই দাবি করলেন জগৎবল্লভপুর কেন্দ্র তৃণমূল কংগ্রেস সভাপতি সুবীর চ্যাটার্জি।
সেবাশ্রয় আগামী দিনে সারা ভারতবর্ষের মডেল হবে। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার লোকসভাকে অনুসরণ করে আমরা একই রকমভাবে জগৎবল্লভপুর বিধানসভা সর্বস্তরের মানুষের কাছে আমরা সেবাশ্রয় ক্যাম্প নিয়ে পৌঁছেছিলাম। সেই সেবাশ্রয় ক্যাম্পে আজকে হাজার হাজার মানুষ আসছে। আমরা দুদিনের ক্যাম্প, সেখানের মানুষের এত উৎসাহ উদ্দীপনা, যেভাবে তারা ডাক্তারি পরিষেবা নিতে আসছে এক অভূতপূর্ব। আগামী দিনে এটা বাংলা ছাড়িয়ে ভারতবর্ষের মডেল হবে, এইটুকু বলতে পারি। এই সেবাশ্রয় ক্যাম্প আগামী দিন রাস মানে পাড়া মহল্লায় গ্রামের সর্বস্তরে হবে এই সেবাশ্রয় ক্যাম্প মডেল। জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বারবার বলে, তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছিলই মানুষের সেবার জন্য। সেই দল যখন প্রতিষ্ঠিত হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল সরকারে আসার জন্য আমাদের দল নয়, আমাদের দল মানুষকে পরিষেবা দেওয়ার জন্য। আজকে এই সেবাশ্রয় ক্যাম্প সারা বাংলায় আপনারা দেখেছেন যে ডায়মন্ড হারবার সাতটা বিধানসভা, তারপর নন্দীগ্রাম, তারপর আরও অনেক জায়গা হয়তো হয়েছে, আমাদের বারাকপুরে একটা হয়েছে, তারপর আমরা হাওড়ার জগৎবল্লভপুরে করলাম। মানুষ আসছে এবং স্বনামধন্য সমস্ত ডাক্তারবাবুরা আছে, আমাদের সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়েছে, তাদেরকেও আমরা অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করব যে তাদের সময় ব্যয় করে আজকে এই সেবাশ্রয় ক্যাম্পে তারা দুদিন ধরে এই পরিষেবা মানুষকে দিচ্ছে। তাদের কাছে আমরা কৃতজ্ঞ। আগামী দিনে আশা করবো এই দুদিন ছাড়িয়ে যাতে আমরা আরও একটু কয়েকটা দিন বাড়াতে পারি। মানুষ যেভাবে সাড়া দিয়েছে, আমাদের উৎসাহ উদ্দীপনা নিশ্চয়ই আগামী দিন আরও বাড়বে।
আরে এক মিনিট বসলো না, দু মিনিট বসলে আমার বাজারটা অন্তত। এই এই মাইনি বাজারটা একদম করে তুই বস। ও ভাই বাংলাতে যখন প্রশ্ন করছে তখন বলছে তাহলে অভিষেক ব্যানার্জি কেন ইয়েতে চোখ দেখাতে যাচ্ছে, আমেরিকা কেন চোখ দেখাতে যাচ্ছে? এখানকার মানুষ কি তাহলে হসপিটালে যে গরু ছাগল চলে তাদের সাথে চিকিৎসা করবে?
আপনি আপনি আগে এই গ্যাসটা আগে ছাড়ো তো ডাক্তার ফাঁকা, আপনি চলে এখন সাইডে।
জগৎবল্লভপুরের সতেরোটি পঞ্চায়েত ছাড়াও অন্যান্য বিধানসভা কেন্দ্রের এলাকা থেকেও মানুষ এখানে আসছে পরিষেবা নিতে। বিনামূল্যে বিভিন্ন শারীরিক পরীক্ষা, বিভিন্ন বিভাগের ডাক্তারের পরিষেবা ছাড়াও বিনামূল্যে ঔষধ বিতরণও হচ্ছে হাওড়া সেবাশ্রয়ে।
এটা হচ্ছে গ্যাসের বড়ি, ঠিক আছে? আর এইটা হচ্ছে এই যে চার নম্বর ওষুধটা, এইটা হচ্ছে
রোবটটা, রোবট পেনটা,
রোসোভাস্টেন।
কি নাম আপনার?
মনসুরা বেগম।
এখানে কি ডাক্তার দেখিয়েছেন? কি কিসের ডাক্তার দেখালেন?
নার্ভে।
আচ্ছা আচ্ছা, এর দেখিয়ে কেমন লাগলো?
হ্যাঁ, ভালোই লাগলো।
আচ্ছা, এখন কি করবেন?
এই যে এখানে ওষুধ নেবো, লাইন দিয়েছি।
আচ্ছা, এ কি ফ্রিতে সব কিছু হচ্ছে? সব কিছু ফ্রিতে হচ্ছে? আচ্ছা, ওকে। অ্যাম্বুলেন্সে ঠিক আছে। আচ্ছা,
কি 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 ডিউটি ফোর জি।
প্রেশারটা, ওয়েটটা মেপে তারপরেই আপনার ডক্টর চেম্বারে ঢুকবেন, আপনাদের সুবিধা হবে। ডাক্তার বাবুরা অনেকটা কাজ।
আপনি এখানে কেন এসেছেন?
আমার স্ত্রীর চিকিৎসার জন্য।
আচ্ছা আচ্ছা, স্ত্রীর চিকিৎসা। কি চিকিৎসা?
ডাক্তার বললো ইসিজি করতে হবে।
আচ্ছা,
ইসিজি করে নিয়ে এলুম বিনা পয়সায়।
আচ্ছা।
ডাক্তার দেখিয়েছি, এবার নার্ভের ডাক্তারের কাছে।
কোন জায়গা থেকে এসেছেন?
আমি কদমরা দিঘির পাড়।
এখানে কি আপনি সন্তুষ্ট?
হ্যাঁ,
আচ্ছা, এখানে
ভালো লেগেছে। অভিজিৎ বাবুকে ধন্যবাদ জানাই আমি।
আপনার নাম?
আমার নাম কুঞ্জ মণ্ডল।